কারো গায়ের রং গোল্ডেন, কেউ আবার কালো, আবার কেউ সাদা ধবধবে, তো আবার কারো চোখ মুখ লোমে ঢাকা। কেউ ছুটে বেড়াচ্ছে আপন মনে, আবার কেউ চুপ করে এক মনে শুনছে মনিবের কথা। মজার ব্যাপার এটাই। কিন্তু এরা সাধারণ কেউ নয়। এরা কারোর কাছে পরিবারের আপনজন, আবার কারো কাছে সন্তান সম। দ্বিপদ নয়, চতুষ্পদ প্রজাতির এই প্রাণী আমাদের পারিবারিক এবং সামাজিক বন্ধু। সম্প্রতি diamondharbour শহর এক বিশেষ অনুষ্ঠানে মুখরিত হয়ে উঠেছিল। diamondharbour শহরে diamondharbour ক্যানেল ক্লাব আয়োজনে নুনগোলায় ডায়মন্ড ক্লাব মাঠে আয়োজিত হয় সারমেয় কেন্দ্রিক অনুষ্ঠান।
আজকের এই diamondharbour ক্যানেল ক্লাবের উদ্যোগে যারা এই শোটা পরিচালনা করছেন তাদের সকলকেই সত্যি এটা diamondharbour এ এর আগে আমরা কখনো দেখিনি, একটা নতুন জিনিস দেখার সৌভাগ্য সবার হচ্ছে এই ক্লাবের জন্যে। সেই জন্য এই ক্লাবের সকল সদস্যদের আমাদের তরফ থেকে অজস্র ধন্যবাদ।
ডোভারম্যান থেকে ল্যাব্রাডর, সাইবেরিয়ান হাস্কি থেকে গোল্ডেন রিট্রিভার, প্রায় আশি প্রজাতির কুকুরদের নিয়ে diamondharbour এ আয়োজিত dogshow. সারমেয় কেন্দ্রিক এমন উদ্যোগ যা diamondharbour এর মাটিতে সর্বপ্রথম। নদিয়া থেকে মালদহ বিভিন্ন প্রান্ত থেকে ডগ শোতে অংশ নিয়েছিল প্রায় আশি প্রজাতির কুকুর।
আমরা জয়নগর থেকে এসেছি। এটা এর নাম হচ্ছে তোজো, আর এ গোল্ডেন রিট্রিভার, এর নাম ডোডো। ফার্স্ট টাইম এলাম, ভালো লাগছে। আমি বলবো সবারই এটা ধরনের একবার অ্যাটেন্ড করা উচিত, এদেরও একটা অভিজ্ঞতা হবে।
আপনার ঘরের প্রিয় পোষ্যটি আপনার ঘরের ভালোবাসার পোষ্য, আপনার সন্তান সম। এই ধরনের শো শুধু পোষ্যর বিশেষ প্রতিভা প্রদর্শনের মাধ্যম নয়, বরং মানুষের সঙ্গে পোষ্যের সম্পর্কের গভীরতাও ফুটিয়ে তোলে। পোষ্যরা তাদের ভালোবাসা এবং স্নেহের মাধ্যমে মালিকদের প্রতি অগাধ আস্থা ও নির্ভরতা প্রকাশ করে। কুকুরের এমন অকৃত্রিম ভালোবাসা এবং একনিষ্ঠ আনুগত্য যা পৃথিবী জুড়ে মানুষের মনে গভীর ছাপ রেখে যায়, তা এই ডগশোতে আবারও স্পষ্ট।
হারবারে dogshow আয়োজন করেছি, যেটা আপনার আমাদের মোটামুটি চারটে চারটে কোয়ালিটি, চারটে স্পেশালিটি নিয়ে, চারটে স্পেশালিটি এবং দুটো অলব্রিড রিং করা হয়েছে দুটো রিং এর মধ্যে। তো এটা diamondharbour প্রথমেই প্রথমবারই হচ্ছে এবং কলকাতার পরে এই প্রথমেই diamondharbour সাউথে এই ফার্স্ট টাইম হলো। আহ, মোটামুটি আমাদের রেসপন্স খুবই ভালো, অনেক বাইরে বাইরে থেকে, অনেক দূর দূর থেকে আহ, লোক ডগ নিয়ে এসছেন, অনেক পার্টিসিপেন্ট এসছেন। যেমন আপনার সেন্ট বার্নার্ড আছে, হাউন্ডের মধ্যে আপনার মুধোল হাউন্ড আছে, তারপরে আপনার অনেক ভালো ভালো ব্রিড আছে, করগি আছে, করগি আছে। আর এমনি তো আমাদের এমনি নর্মাল যেগুলো সবার বাড়িতেই থাকে কম বেশি, Labrador, golden retriever, German shepherd, এগুলো তো আছেই। এগুলো মানে অনেক ভালো ভালো কোয়ালিটির কুকুর, অনেক ভালো ভালো। আমরা চাই যে আরো বেশি করতে মানুষ কুকুর পোষে এবং দেশি কুকুরকে যাতে আরো বেশি করে প্রাধান্য দেয়, বাড়িতে রাখে।
Bureau report, Bangla twenty four into seven.
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, I C U, dialysis centre, modular operation theatre.
C T scan সহ উন্নত পরিকাঠামো। diamondharbour রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন nine seven seven five four four three six three six অথবা nine six zero nine zero seven seven eight eight seven এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।